আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সুপারপজিশন থিওরেমের কিছু অঙ্ক দেখব, যে অঙ্কগুলো বিগত সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আমাদের এসেছিল, এরকম কিছু ম্যাথ আমরা দেখব। প্রথমে যে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন বলা হচ্ছে সুপারপজিশন থিওরেমের মাধ্যমে তিন ওহমের আর আর ই ভোল্টেজ বের করো। অর্থাৎ এখানে তিন ওহমের একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের আর আর ই কী পরিমাণ ভোল্টেজ ড্রপ হয়েছে সেইটা জানতে চাইছে। চিত্রে আমাদের তিনটা সোর্স আছে, একটা ভোল্টেজ সোর্স এবং দুইটা কারেন্ট সোর্স। যেহেতু তিনটা সোর্স আছে, আমরা সুপারপজিশনের থিওরেমের সূত্র অনুসারে জানি যে প্রত্যেকটা সোর্সের জন্য একটা করে সার্কিট আঁকতে হবে এবং প্রত্যেকটা সার্কিটের জন্য যে কারেন্ট এই তিন ওহম রেজিস্ট্যান্সের ভিতরে প্রবাহিত হবে সেই কারেন্টগুলোর বীজগাণিতিক যোগফল হবে এই তিন ওহমের মোট কারেন্ট। আমরা যদি প্রথমে বিশ ভোল্টের সোর্সটাকে অ্যাক্টিভ করে ক্যালকুলেশন করি, যখন বিশ ভোল্ট অ্যাক্টিভ, যদি এই দুইটা কারেন্ট সোর্স ওপেন হয়ে যায়, যেহেতু কারেন্ট সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স অসীম, সুতরাং কারেন্ট সোর্সটা ওপেন হয়ে যাবে, তাহলে সার্কিটের যে অবস্থা দাঁড়ায়, তাহলে এটা হচ্ছে এক ওহম, দুই ওহম, তিন ওহম। এখানে একটা কারেন্ট সোর্স ছিল যেটা ওপেন হয়ে গেছে, এখানে একটা কারেন্ট সোর্স ছিল, এটা হচ্ছে তিন ওহম। তাহলে এখানে কারেন্ট লাগবে I three single prime ধরলাম আমরা। আমরা যদি ভালোভাবে দেখি, এখানে ওপেন হয়ে গেছে, এখানে ওপেন হয়ে গেছে, তাহলে এইটা একটা পথ, এইটা একটা পথ, এবং এই দুইটা পথের সাধারণ বিন্দু হচ্ছে এখানে এবং এখানে। যেহেতু এখানে এক এবং দুই, তিন ওহমের রেজিস্ট্যান্স আছে এই শাখায় এবং এইখানেও আছে, এটা সরি এটা হচ্ছে ছয়, এখানে ছয় ওহমের একটা রেজিস্ট্যান্স আছে। তাহলে এই তিন ওহম এবং ছয় ওহম প্যারালালে আছে এবং তাদের সাথে সিরিজে আছে তিন ওহম। তাহলে যদি সমতুল্য রেজিস্ট্যান্স বের করতে চাই, তিন আর এখানে হচ্ছে ছয় প্যারালাল তিন, তাহলে মোট রেজিস্ট্যান্স যদি আসে আর ইকুয়াল টু টু আসবে সিক্স প্যারালাল তিন, তার সাথে প্যারালাল আছে তিন, তাহলে এখানে আছে দুই আর তিন সমান সমান পাঁচ ওহম। তাহলে I three single prime সমান সমান, অর্থাৎ প্রথম সোর্সের জন্য কারেন্ট সিঙ্গেল প্রাইম দিলাম, আই থ্রির ভিতর দিয়ে যে কারেন্টটা যাবে, সোর্স থেকে যে কারেন্টটা যাবে সেটাই দুই পথে ভাগ হয়ে আবার এখানে মিলিত হবে, সুতরাং সোর্সের কারেন্টটাই আই থ্রির ভিতর দিয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি বিশ ডিভাইড বাই তিন প্লাস দুই, আচ্ছা সরাসরি পাঁচ লিখতে পারি, যেহেতু আমাদের এখানে করে ফেলছি আমরা পাঁচ, পাঁচ, সুতরাং চার এম্পিয়ার। অর্থাৎ এই বিশ ভোল্ট সোর্সের জন্য তিন ওহমের ভিতর দিয়ে চার এম্পিয়ার কারেন্ট নিচের দিকে প্রবাহিত হবে। এটা হলো প্রথম কাজ। এখন আমরা পনেরো ভোল্ট পনেরো অ্যাম্পিয়ার যে কোনো একটা সোর্সকে অ্যাক্টিভ করে ক্যালকুলেশন করব। যদি আমরা এই সোর্সটাকে অ্যাক্টিভ রাখি, যেহেতু এখানে ভোল্টেজ সোর্স ছিল এটা শর্ট হয়ে গেছে, এখানে একটা কারেন্ট সোর্স ছিল এটা ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি। আমাদের লাগবে এখানে কারেন্টের মান। এখন যদি আমরা এই চিত্রে কারেন্ট ডিভাইডার রুলস প্রয়োগ করে আই থ্রির কারেন্টের মান বের করতে চাই, অনেকের কাছে বিষয়টা কঠিন মনে হতে পারে। যেহেতু পয়েন্টগুলো একটু এলোমেলো করে দেওয়া আছে বা কোনটার সাথে কোনটা সিরিজ বা প্যারালাল আছে এটা বোঝা যায় না, সেই জন্য এই এইরকম চিত্র বা এরকম ফিগার যখন আসবে সার্কিটে তখন সেটাকে আমরা পয়েন্ট মেথডের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারি। যদি আমরা এই অঙ্কটাকে অর্থাৎ এই পজিশনটাকে বা এখন যে অবস্থায় আছে অঙ্কটা, এখানে যদি আমরা পয়েন্ট মেথডের মাধ্যমে ক্যালকুলেশন করি তাহলে দেখব খুব সহজেই আই থ্রির মধ্য মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের মান বের করে ফেলতে পারছি। তো সেই জন্য আমরা এটা একটু পয়েন্ট মেথডে করব। আমরা যদি পয়েন্টগুলো দেই, দেখেন এখানে পয়েন্টটাকে এ দিলাম এবং সোর্সের বিপরীত প্রান্ত যেটা সেটাকে দিলাম বি। চিন্তা করে দেখেন এখান থেকে এই পর্যন্ত কানেক্টেড আছে, সুতরাং এটাকেও এ বলা যায়। অর্থাৎ সার্কিটের ক্ষেত্রে যে অংশে যে অংশ থেকে সার্কিটের অন্য যেই পয়েন্ট পর্যন্ত কোনো রেজিস্ট্যান্স থাকবে না ওইটুকুই একই পয়েন্ট বলে বিবেচনা করা হবে, সেটা আমরা পূর্বে বারবার বলে আসছি। তাহলে এটাকে যদি বি বলি, তাহলে এখানে একটা পয়েন্ট আছে যেটা আসলে কোনো পয়েন্টের সাথে কানেক্টেড না, এটাকে সি ধরলাম এবং এটাকেও সি ধরলাম। এখন এ বি এবং সি সম্বলিত একটা সার্কিট যদি এখানে আঁকি আমরা, তাহলে সোর্স হচ্ছে এ বির মাধ্যমে আর আরিতে পনেরো অ্যাম্পিয়ার। প্রথমেই এ এবং বি এর আড়াইতে দুই ওহমের একটা রেজিস্ট্যান্স আছে, এটা হচ্ছে দুই ওহম। তারপরে যেটা আছে এখানে এ থেকে সি এবং এ থেকে সি দুইটা রেজিস্ট্যান্স আছে, এ থেকে সি পর্যন্ত দুইটা রেজিস্ট্যান্স আছে, একটা হলো ছয় আর একটা হলো তিন।
এ থেকে সি, এটা এ পয়েন্ট, এটা সি পয়েন্ট, এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে এবং এ থেকে সি এখানে একটা রেজিস্ট্যান্স আছে। এখন এই দুইটা সি এর পরে সি থেকে বি পর্যন্ত আরেকটা রেজিস্ট্যান্স আছে, অর্থাৎ এটা যদি এ হয়, ছোট হাতের লিখছিলাম, এটা এ হয়, এটাও এ, এটাও এ, এটাও এ, এটা ভি, এটা ভি, এখানে আরেকটা রেজিস্ট্যান্স আছে যেটা ভি থেকে শুরু করে সি পর্যন্ত রয়েছে, তাহলে এই পয়েন্টটা হচ্ছে সি। তাহলে এইটা হচ্ছে দুই ওহম রেজিস্ট্যান্স, এইটা হচ্ছে যে ছয় ওহম, শেষে যেটা ছিল এটা এক ওহম এবং এটা হচ্ছে তিন ওহম। এর বিদ্যুতে প্রবাহিত কারেন্টের মানই আমরা বের করবো I three double prime. চিত্রটা আমরা ওইখানে আঁকছি, একটু ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে এই চিত্রটা আসলে এই চিত্রই। পয়েন্টগুলোকে যদি আমরা ভালোভাবে খেয়াল করি, এ বি, এই হলো এ বি, এ থেকে বি এর মধ্যে দুই ওহমের একটা রেজিস্ট্যান্স আছে, এই যে দুই ওহমেরটাকে আমরা এ থেকে বি এর মধ্যে কানেক্ট করছি, এবং এ থেকে সি পর্যন্ত ছয় ওহম, এ থেকে সি পর্যন্ত তিন ওহম, এই যে ছয় ওহম, এই যে তিন ওহম, এবং সি থেকে বি পর্যন্ত, সি থেকে বি পর্যন্ত এটা হচ্ছে এক ওহম। যদি আমরা ওহম চিত্রটা দেই না, এখানে যে ছোট চিত্র সেই জন্য আমরা ওহম চিত্র, ওহমের চিহ্নটাকে এখানে আমরা নেগলেক্ট করে দিচ্ছি। এখন যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের এর কারেন্ট লাগবে। তাহলে যদি আমরা এর কারেন্ট বের করতে চাই, আগে আমাদেরকে এই পনেরো পনেরো অ্যাম্পিয়ার থেকে এইটার কারেন্ট বাদ দিয়ে আগে এই শাখার কারেন্ট বের করতে হবে, এবং এই শাখার কারেন্ট বের করার পর এখানে আবার কারেন্ট ডিভাইডার দিয়ে আমরা তিন ওহমের ভিতরে প্রবাহিত কারেন্টের মান বের করতে পারবো। তাহলে আমরা যদি বলি ওয়েন পনেরো অ্যাম্পিয়ার এসি অ্যাক্টিভ, তাহলে আমরা বলতে পারি একই সূত্রে আমরা এই অঙ্কটা করে ফেলবো। আমরা প্রথমে এই অংশের কারেন্টটাকে বের করবো, এই অংশের কারেন্টটা কত? যদি আমরা ওই অংশের কারেন্টটাকে একবারই লিখি, আমরা একবারই লিখব I three double prime, I three double prime equal to, ভালো করে লক্ষ্য করেন আমাদের পনেরো এম্পিয়ার কারেন্ট আছে এবং এটা এখানে এসে দুই পথে ভাগ হবে। আমরা যেহেতু এই পথের কারেন্ট বের করবো, এই পথের কারেন্ট বের করব, সুতরাং আমরা এইটাকে তার বিপরীত পথ বা বিপরীত রেজিস্ট্যান্স বলতে পারি। আমাদের এই সবগুলো রেজিস্ট্যান্সকে একটা রেজিস্ট্যান্স কল্পনা করে এই দুই ওহমের সাপেক্ষে এই শাখাকে প্যারালাল বিবেচনা করে কারেন্ট ডিভাইডার রুলস প্রয়োগ করব। তারপরে আবার যখন আমরা এই শাখার কারেন্ট পেয়ে যাব তখন আবার এদের মাধ্যমে ডিভাইডেড করে I three এর কারেন্ট বের করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি টোটাল কারেন্ট হচ্ছে পনেরো গুণন, আমরা ওই শাখার কারেন্ট বের করতেছি সুতরাং রেজিস্ট্যান্স হচ্ছে টু, তাহলে গুণন টু। এখন দুই শাখার রেজিস্ট্যান্স যোগফল, এক শাখার রেজিস্ট্যান্স হচ্ছে টু, প্লাস অপর শাখার রেজিস্ট্যান্সগুলো কত? দেখেন এখানে ছয় আর তিন আছে প্যারালালে, তাহলে ছয় আর তিনকে সমতুল্য করলে হয় দুই, তার সাথে আছে এখানে এক সিরিজে তিন, সুতরাং সরাসরি আমরা লিখতে পারি দুই প্লাস ওয়ান তিন। এইটা হলো এখানে প্রবাহিত কারেন্ট, অর্থাৎ এই দুই শাখার মিলিয়ে প্রবাহিত কারেন্ট। এখন যদি আমরা এখানে আরও একটা কারেন্ট ডিভাইডার দিই তাহলে আমরা এইটার কারেন্ট পেয়ে যাব। যেহেতু এই কারেন্টটাই হলো এই ছয় এবং তিনের ভিতরে প্রবাহিত কারেন্ট, অর্থাৎ এই দুই শাখা দিয়ে প্রবাহিত কারেন্ট। এখন যদি আমরা কারেন্ট ডিভাইডার করি তাহলে এখানে তিনেরটা চলে আসবে। তাহলে এখানে মোট কারেন্ট, এটাই সেই মোট কারেন্ট গুণন বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে ছয়, কারণ আমরা তিনের কারেন্ট বের করতে চাচ্ছি। আমরা এখানে কারেন্ট যদি পেয়ে গেছি, এখন যদি আমরা তিনের কারেন্ট বের করতে চাই বিপরীত শাখা যে ছয় আছে ওটা দিয়ে গুণ হবে, মানে আমরা এখন এই দুই শাখার মধ্যে কারেন্ট ডিভাইডার প্রয়োগ করতেছি। তাহলে দুই শাখার রেজিস্ট্যান্স কত? ছয় প্লাস তিন ইকুয়াল টু কত দাঁড়ায়? আচ্ছা এখানে হচ্ছে তিরিশ ডিভাইড বাই ফাইভ, তাহলে এইখানে দাঁড়ায় সিক্স। সিক্সকে যদি আমরা আরও সিক্স দ্বারা গুণ করি ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি চার নয় ছত্রিশ, চার এম্পিয়ার কারেন্ট, এটাও নিচে যাবে। এই চিত্রের কাজটা আমরা এখানে করছি। এখন যদি আবার আবার আমরা পনেরো, অর্থাৎ এই পনেরো এম্পিয়ারের জন্য আমরা একটা সোর্স কল্পনা করি, সেটার জন্য তিন ওহমের কারেন্ট বের করছি, এবং এই পনেরো এম্পিয়ার সোর্সের জন্য আমরা এখন এই তিন ওহমের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টের মান বের করবো। তাহলে হয় হয় পনেরো এম্পিয়ার এসি অ্যাক্টিভ। এখন আমরা এই চিত্র থেকে এই সোর্সকে বিবেচনা করে একটা চিত্র আঁকবো। এখানে এটা ওপেন হয়ে গেছে, যেহেতু এখানে একটা কারেন্ট সোর্স ছিল ওপেন, এখানে একটা ভোল্টেজ ছিল শর্ট হয়ে গেছে। এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন। আমাদের নিচের কারেন্ট লাগবে। আশা করি বুঝতে পারছেন চিত্রটা আমরা কীভাবে আঁকছি। এখন যদি আমরা এখানে পনেরো পনেরো এম্পিয়ার, এখানে যেটা করবে কারেন্ট আসলে উপরের দিকে যাবে, যেহেতু নিচের দিকে গেছে এই দিকে আসবে একটা কারেন্ট, দুই পথে ভাগ হবে এবং এইদিকে একটা ভাগ হয়ে গিয়ে এদিকে ঢুকবে। এখন যদি আমরা এইটাকেও সেম এইটার মতো বিভিন্ন পয়েন্ট দিয়ে সহজেই চিহ্নিত করি, তাহলে যদি লিখি এটাকে লিখি যদি এ, এটাকে লিখলাম বি, তাহলে এইটাও তাহলে এই দাঁড়ায়, এইটাও তাহলে এই দাঁড়ায়, এইটাও এ দাঁড়ায়। তাহলে এইটা যদি বি লিখে থাকি তাহলে এই পয়েন্টটাকে আমরা সি ধরতে পারি, সি সি। এই চিত্র যদি আমরা এখন দেখি, আমরা আবার পয়েন্ট মেথড ইউজ করে এটার মধ্যে সাধারণ চিত্র করে ফেলবো। এ থেকে বি থেকে এর দিকে যাচ্ছে কারেন্ট, তাহলে আমরা এটাকে নিচের দিকে রাখলাম, দেখেন বি থেকে এর মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে এক ওহম, এটা ধরলাম বি, এটা ধরলাম এ। একটা রেজিস্ট্যান্স আছে যেটা হচ্ছে, যদি একটু করে আঁকতে চাই, এক ওহম, যেটা এ থেকে বি এর মধ্যে আছে অথবা বি থেকে এর মধ্যে আছে। তাহলে এটা সেই বি, এটা সেই এ, এর মধ্যে একটা পাইলাম। এখন আরেকটা রেজিস্ট্যান্স আছে যেটা আমরা এটা পাইছি। এখন এই রেজিস্ট্যান্সটা আছে এ থেকে সি এর মধ্যে, এই সিক্সও আছে এ থেকে সি এর মধ্যে, যেহেতু এখানে ওপেন, এ থেকে সি এর মধ্যে দুইটা রেজিস্ট্যান্স আছে, একটা হচ্ছে এ থেকে সি তিন ওহম, আর একটা হচ্ছে এ থেকে সি এটা হচ্ছে ছয় ওহম। তাহলে এ থেকে সি যদি আমরা এটাকে সি ধরি, এ একটা এ একটা, তাহলে এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে থ্রি। এখন বি থেকে সি এর মধ্যে এই দুই ওহম আছে, দেখেন এইটাকে সি ধরছিলাম, এই হলো বি থেকে, এই হলো, এই হলো বি থেকে এই হলো সি, এটা হচ্ছে দুই ওহম, এই দুই ওহম। তাহলে এইটাকে আসলে এই চিত্রে বুঝছেন কিনা এটা আগে সবার আগে বুঝতে হবে। আমরা যে এই চিত্র থেকে এইটা আসলাম এবং এই চিত্র থেকে এইটা আঁকলাম, এই দুইটা যদি না বুঝি তাহলে এই অঙ্ক করা সম্ভব না। আর যদি কেউ সরাসরি পারেন এখান থেকে করতে করা যাবে, কিন্তু আসলে একটু কঠিন হয়ে যাবে। তবে যারা অনেক বেশি প্র্যাকটিস করা আছে বা যারা অনেক ভালোভাবে পারেন তারা হয়তো এইখান থেকেই করে ফেলতে পারবেন। তা আমি যেহেতু এমনভাবে করাচ্ছি যাতে সবাই বুঝতে পারেন, সেই জন্য আমি এই চিত্রগুলো থেকে আঁকায়া বা এই চিত্রগুলোর মাধ্যমে অঙ্কগুলো করানোর চেষ্টা করতেছি। তাহলে আমরা এখানে কি করলাম, এখানে এখানে বি থেকে এ, সোর্স বি থেকে এ এবং বি থেকে এর মধ্যে এক ওহমের একটা রেজিস্ট্যান্স আছে সেটাকে দিলাম, এটা চলে গেছে। এখন আছে এইটা, এটা আর এটা। এখন ছয় ওহম আছে এ থেকে সি এর মধ্যে, তিন ওহম আছে এ থেকে সি এর মধ্যে, এ থেকে সি এর মধ্যে, এ থেকে সি এর মধ্যে ছয় এবং তিন আছে, এবং সি থেকে গেছে বি, এই সি থেকে গেছে বি, এটা হচ্ছে দুই ওহম, এটা হচ্ছে দুই ওহম। এখন আমাদের যেটা লাগবে এর কারেন্ট লাগবে, এর কারেন্ট আসলে উপরের দিকে যাবে, এটা এদিকে এসে এই পথে উপরে চলে যাবে, এই পথে উপরে চলে যাবে, এই পথে গিয়ে উপরে চলে যাবে। সুতরাং এখানে থ্রি কারেন্ট আসলে উপরে ঢুকবে, অর্থাৎ এই দিকের কারেন্টটা এদিক দিয়ে উপরে যাবে। তাহলে আমরা যখন কারেন্ট ডিভাইড করি একইভাবে এই সূত্রের মতো এক লাইনে করে ফেলবো। I three triple prime equal to, দেখেন আমাদের আগে এই শাখার কারেন্টটা বের করে ফেলতে হবে, অর্থাৎ এক ওহমে যাওয়ার পর যেই কারেন্টটা বাকি, যে কারেন্টটা এই দিক দিয়ে গিয়ে দুই পথে ভাগ হবে ওই কারেন্টটাকে বের করে ফেলবো। তাহলে আমরা বিপরীত শাখা ধরবো ওয়ান, মূল শাখা হচ্ছে এই দুইটা মিলের শাখা, তাহলে পনেরো অপোজিট শাখা হচ্ছে এক। তাহলে আমরা বিপরীত শাখা অর্থাৎ এই শাখার কারেন্ট বের করতেছি, মোটের মোট কারেন্ট গুণন বিপরীত শাখা রেজিস্ট্যান্স গুণ করে ফেলছি। এখন যেটা করব, দুই শাখা রেজিস্ট্যান্সের যোগফলকে নিচে দিয়ে ভাগ করব। তাহলে একটা শাখা হচ্ছে ওয়ান, অপর শাখা হচ্ছে তিন আর হচ্ছে ছয়, তিন আর ছয়। তাহলে তিন আর ছয়কে সমতুল্য করলে হয়ে যায় দুই, দুই আর দুই মিলে চার। এইটা হলো মোট কারেন্ট। এটা কোন জায়গার কারেন্ট? এটা হলো এক এম্পিয়ারে প্রবাহিত হওয়ার পর বাকি যে অংশটুকু কারেন্টটুকু এই দিকে গেছে, এই দুইটাতে গেছে, সেই কারেন্টটুকু হচ্ছে এইটুকু। এখন যেহেতু এখানে মোট কারেন্ট পেয়ে গেছি, এখন আমরা এখানে কারেন্ট ডিভাইড করবো, তিনের কারেন্ট বের করবো, ছয় দিয়ে গুণ করে দিব। তাহলে মোট কারেন্ট হচ্ছে এটা, তাকে ছয় দিয়ে গুণ করবো, divide by three plus three. অর্থাৎ এইখান থেকে এইটুক পয়েন্ট যেই প্যারালাল দুইটা পথ আছে, একটা দুইটা, এই দুইটা পথের জন্য কেভিএল প্রয়োগ করলাম, কারেন্ট ডিভাইডার রুলস প্রয়োগ করলাম হচ্ছে এই অংশে। মোট কারেন্ট পেয়ে গেছি এখানে, এখানে মোট কারেন্ট পেয়ে গেছি, মোট কারেন্টের বিপরীত শাখা রেজিস্ট্যান্স, বিপরীত শাখা রেজিস্ট্যান্স, আমরা এই শাখার কারেন্ট বের করতেছি, বিপরীত শাখা রেজিস্ট্যান্স ডিভাইড বাই দুই রেজিস্ট্যান্সের যোগফল, ডিভাইড বাই দুই রেজিস্ট্যান্স, ও এখানে একটা সিক্স হবে, একটা সিক্স হবে, একটা থ্রি হবে। তাহলে এই হলো অবস্থা। এখন কি দাঁড়ায়, পনেরো একে পনেরো, পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় তিন, উপরে আছে পনেরো, নিচে আছে পাঁচ, তাহলে ভাগ করলে দাঁড়ায় তিন, তিন ছয় দাঁড়ায় আঠারো, আঠারোকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি থাকে হচ্ছে দুই এম্পিয়ার। এই কারেন্টটা উপরের দিকে প্রবাহিত হয়েছে। যদি উপরের দিকে প্রবাহিত হয় তাহলে এটা নিচের দিকে, এটা নিচের দিকে, এটা নিচের দিকে, তাহলে মোট কারেন্ট I three এর সামগ্রিক মান I three একটা প্রাইম প্লাস I three দুইটা প্রাইম মাইনাস I three তিনটা প্রাইম। দেখেন এটাও নিচে গেছে, এটাও নিচে গেছে, এটা উপরে গেছে, এটা নিচে গেছে, এটা নিচে গেছে, এটা উপরে গেছে, সেই জন্য এটাকে মাইনাস দিয়ে দিচ্ছি। তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে চার প্লাস চার মাইনাস দুই ইকুয়াল টু চার দুগুণে আট বিয়োগ দুই, ছয় এম্পিয়ার। এখন যেহেতু ছয় এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়েছে এই তিন ওহম রেজিস্ট্যান্সের ভিতর দিয়া সিক্স এম্পিয়ার, সিক্স এম্পিয়ার, তাহলে B of three equal to দাঁড়াবে সিক্স গুণন থ্রি ইকুয়াল টু আঠারো ভোল্ট। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। অনেকে এই অঙ্কটাকে অনেক কঠিন মনে করে, তো যদি এভাবে পয়েন্ট মেথড দিয়ে আপনি সহজ করে করতে পারেন, আশা করি অঙ্কটা বুঝতে পারবেন। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নে বলা আছে সুপারপজিশন থিওরেমের মাধ্যমে আই ফোরের কারেন্ট বের করো, অর্থাৎ এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টের মান বের করো। তো আমরা superposition theorem হইতে জানি যে চিত্রে যে কয়টা সোর্স আছে, এখানে দুইটা সোর্স আছে, একটা কারেন্ট সোর্স ছয় এম্পিয়ার, একটা ভোল্টেজ সোর্স বত্রিশ ভোল্ট। অর্থাৎ যতগুলো সোর্স আছে প্রত্যেকটা সোর্সের জন্য একটা করে চিত্র আঁকবো এবং প্রত্যেকটা সোর্সের জন্য এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্টের মান বের করব। তাহলে ওই দুই সোর্সের জন্য এই ফোর ওহম রেজিস্ট্যান্সের যে দুইটা কারেন্ট প্রবাহিত হবে তাদের বীজগাণিতিক যোগফলই হচ্ছে ওই ফোর ওহম রেজিস্ট্যান্সের কারেন্ট। তো আমরা অঙ্কটা দেখব।
যখন বত্রিশ ভোল্ট অ্যাক্টিভ, যখন এই সোর্স অ্যাক্টিভ তখন সার্কিটের যে অবস্থা দাঁড়ায়। প্রিয় শিক্ষার্থী, এখানে যেহেতু একটা কারেন্ট সোর্স আছে, আমরা জানি কারেন্ট সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স অসীম। কারেন্ট সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স যেহেতু অসীম, সেক্ষেত্রে এই অংশটা ওপেন অবস্থায় থাকবে যখন আমাদের চব্বিশ ভোল্ট সরি বত্রিশ ভোল্টের সোর্সটা অ্যাক্টিভ আছে। তখন এই সার্কিটের অর্থাৎ এই আর ফোরের মধ্যে প্রবাহিত current I four equal to দাঁড়াবে। তাহলে এখানে একটা সিরিজ সার্কিট সংগঠিত হয়ে যায়, বা এই সার্কিটটা মোটামুটি সিরিজ সার্কিটের মতো হয়ে যায়। যেহেতু এটা একটা সিরিজ সার্কিটের মতো রূপ ধারণ করছে, সেই জন্য আমরা এখান থেকে সরাসরি আই ফোরের মান বের করে ফেলতে পারি। I four prime total voltage হচ্ছে বত্রিশ, আর রেজিস্ট্যান্স আছে নয় প্লাস চার প্লাস তিন, অর্থাৎ এখানে আছে ষোলো, এখানে আছে বত্রিশ, অর্থাৎ দুই এম্পিয়ার এই কারেন্টটা ডান দিকে প্রবাহিত হয়েছে এই রেজিস্ট্যান্স দিয়ে। এখন আমরা আবার করতে পারি যখন six ampere active, six ampere active থাকলে সার্কিটে যে অংশ যে অবস্থা দাঁড়ায়। প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের একটা একটা ভোল্টেজ সোর্স ছিল, যেহেতু আমরা জানি ভোল্টেজ সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স হচ্ছে শূন্য, সুতরাং এটা শর্ট হবে, যে জন্য আমরা সরাসরি শর্টই করে দিব। এখন এটা একটা প্যারালাল সার্কিটের মতো রূপ ধারণ করছে, যেটার এই সিক্স এম্পিয়ার কারেন্ট এইদিকে একটা পথে গিয়ে তার নেগেটিভ প্রান্তে আসবে এবং এই দিক দিয়ে প্রবাহিত হয়ে নেগেটিভ প্রান্তে আসবে। সুতরাং এখানে আমরা যদি কারেন্ট ডিভাইডার রুলস প্রয়োগ করি তাহলে এখানে হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা সরাসরি আই ফোরের মান বের করতে চাই তাহলে I four double prime, যেহেতু প্রথমটা ক্ষেত্রে সিঙ্গেল প্রাইম ছিলাম এখন ডাবল প্রাইম, তাহলে আমরা জানি কারেন্ট ডিভাইডারের যে রুলসটা আছে সেটা হচ্ছে যখন দুইটা প্যারালাল পথ থাকবে যেই পথের কারেন্ট বের করতে হবে সেই পথের জন্য সূত্র এরকম, মোট কারেন্ট সিক্স এম্পিয়ার গুণন যেই পথের রেজিস্ট্যান্স, যেই রেজিস্ট্যান্সের কারেন্ট বের করবো তার বিপরীত রেজিস্ট্যান্স, বিপরীত শাখার রেজিস্ট্যান্সের গুণফল। যেহেতু আমরা আই ফোরের কারেন্ট বের করবো সুতরাং বিপরীত শাখা হচ্ছে এইটা, এইটা এই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে নয় প্লাস থ্রি, এই দুইটা মিলে হচ্ছে এই শাখা, সেহেতু নয় প্লাস থ্রি ইকুয়াল টু দাঁড়ায় বারো, তাহলে গুণ হবে বারো ডিভাইডেড বাই বারো প্লাস চার, দুই শাখার রেজিস্ট্যান্সের যোগফল। এইটার মান আসে ষোলো, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার। এটাও ডান দিকেই প্রবাহিত হয়েছে। এই কারেন্টটা, এই কারেন্ট দুই এম্পিয়ার যখন বত্রিশ ভোল্ট অ্যাক্টিভ ছিল তখন কারেন্টটা ডান দিকে প্রবাহিত হয়েছে, এবং যখন ছয় এম্পিয়ার সিক্স এম্পিয়ারের কারেন্ট সোর্স অ্যাক্টিভ তখন এই কারেন্ট এদিকে এসে ডান দিকেই প্রবাহিত হয়েছে। সুতরাং দুইটা কারেন্টের ডিরেকশন যেহেতু একই দিকে, আমরা লিখতে পারি I of four equal to I of four prime plus I of four double prime সমান সমান two plus four point five equal to six point five ampere. আশা করি বুঝতে পারছেন। খুব সিম্পল একটা অঙ্ক। দুইটা দুইটা সোর্স আছে, একটা ভোল্টেজ সোর্স একটা কারেন্ট সোর্স, দুইটাকে ক্যালকুলেশন করে অর্থাৎ আলাদাভাবে চিত্র এঁকে যখন ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ কারেন্ট সোর্সকে ওপেন, এবং যখন কারেন্ট সোর্স আসছে যখন ভোল্টেজ সোর্স শর্ট, এই শর্তে আমরা আলাদাভাবে দুইটা কারেন্ট বের করছি, একটা দুই এম্পিয়ার আর একটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার। দুইটা কারেন্ট যেহেতু একই দিকে গিয়েছে সুতরাং তাদের বীজগাণিতিক যোগফল হচ্ছে দুই প্লাস ফোর পয়েন্ট ফাইভ অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা আরও একটা অঙ্ক দেখব। আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নে বলা আছে সুপারপজিশন থিওরেমের মাধ্যমে আর এল এর পাওয়ার অপচয় বের করো। অর্থাৎ এখানে যে দশম রেজিস্ট্যান্স আছে এটাকে আর এল বলা আছে, অর্থাৎ এই রেজিস্ট্যান্সের পাওয়ার অপচয় বের করো। তো প্রশ্নে দুইটা সোর্স দেওয়া আছে, একটা হচ্ছে ভোল্টেজ সোর্স আর একটা কারেন্ট সোর্স। তো আমরা সুপারপজিশনের নিয়ম অনুসারে জানি যতটা সোর্স থাকবে প্রত্যেকটা সোর্সের জন্য আলাদা করে একটা সার্কিট আঁকবো এবং ওই সার্কিটে নির্দিষ্ট রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়েছে এটা দুইটা সোর্সের জন্যই বের করব এবং দুইটা সোর্সের জন্য ওই নির্দিষ্ট রেজিস্ট্যান্সে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়েছে ওই কারেন্টগুলোর বীজগাণিতিক যোগফলই হচ্ছে ওই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট। এবং সেই কারেন্ট যদি আমরা বের করতে পারি তাহলে আমরা P equal to I square R এই সূত্রের মাধ্যমে ওই রেজিস্ট্যান্সের পাওয়ার অপচয় বের করতে পারবো। তো আমরা যদি কারেন্টটা বের করতে পারি তাহলে আমাদের বাকি অংশটা খুব সিম্পলই হয়ে যাবে। আমরা যদি সলিউশন করি অঙ্কটা, যে কোনো একটা সোর্সকে প্রথমে কানেক্ট করে বাকি সোর্সটাকে অ্যাভয়েড করতে হবে। তো আমরা যদি দশ ভোল্ট অ্যাক্টিভ যখন দশ ভোল্ট অ্যাক্টিভ থাকবে তখন সার্কিটের অবস্থা এরকম দেখাবে। এখানে যেহেতু একটা কারেন্ট সোর্স, এটা ওপেন থাকবে। আমরা জানি কারেন্ট সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স অসীম, যার কারণে এটা ওপেন অবস্থায় থাকবে। তাহলে এই হলো আমাদের চিত্র চিত্র। এখন যদি আমাদের এই দশ ভোল্টের সোর্স অ্যাক্টিভ থাকে তাহলে কারেন্ট আসলে এই দিক দিয়ে প্রবাহিত হয়ে এই রেজিস্ট্যান্স হয়ে সোর্সে নেগেটিভে আসবে। এই রেজিস্ট্যান্সে কারেন্ট প্রবাহিত হবে না, কারণ এখানে যাওয়ার পথ নেই। তো সুতরাং সার্কিটটা একটা সিরিজ সার্কিট হয়ে যায়। দশ ওহম এবং দশ ওহম বিশ ওহমের, অর্থাৎ দশ ওহমের দুইটা রেজিস্ট্যান্স আছে, সমতুল্য রেজিস্ট্যান্স বিশ ওহম আর সোর্স হচ্ছে দশ ভোল্ট। তাহলে এইখানে যে কারেন্টটা প্রবাহিত হচ্ছে এটাকে যদি আমরা আইএল ধরি, যেহেতু এটা প্রথম সার্কিট সেজন্য আমরা সিঙ্গেল প্রাইম দিলাম। আইএল ইকুয়াল টু দাঁড়াবে আমাদের দশ ভোল্টের সোর্স এবং রেজিস্ট্যান্স হচ্ছে বিশ ওহম, এই দশ এবং এই দশ এই দুটো সিরিজে আছে, দশ ভোল্ট সাপ্লাই আছে, সুতরাং কারেন্ট আসে জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এটা নিম্নমুখী বা নিচে দিয়ে গেছে। আবার যদি আমরা বলি যখন দশ এম্পিয়ারের কারেন্ট সোর্স অ্যাক্টিভ থাকবে, তাহলে দশ এম্পিয়ারের কারেন্ট সোর্স যদি অ্যাক্টিভ থাকে তাহলে আমাদের ভোল্টেজ সোর্সটা শর্ট হয়ে যাবে, যেহেতু ভোল্টেজ সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স শূন্য। তখন চিত্রটা দাঁড়াবে এরকম, ভোল্টেজ সোর্স শর্ট হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের একটা কারেন্ট সোর্স আছে, তাহলে কারেন্ট সোর্সটা থেকে দশ এম্পিয়ার কারেন্ট বের হবে এবং এখানে এসে দুই পথে ভাগ হবে, একটা হচ্ছে এই দশ ওহমের দিয়ে প্রবাহিত হবে সোর্সের নেগেটিভে, আর একটা এই দশ ওহম আর এর দিয়ে প্রবাহিত হবে। সুতরাং এখানে যে আমরা কারেন্ট ডিভাইডার রুলস প্রয়োগ করি, সুতরাং I L double prime equal to, আমরা পূর্বেও দেখেছি কারেন্ট কারেন্ট ডিভাইডার রুলস কীভাবে প্রয়োগ করতে হয়, মোট কারেন্ট গুণন বিপরীত শাখার রেজিস্ট্যান্সের দশ, যেহেতু এই এই দশ ওহমের কারেন্ট আমরা বের করবো এবং অপোজিট যে রেজিস্ট্যান্স আছে বিপরীত শাখায় সেটাও দশ, আর এই নিচে দুইটা রেজিস্ট্যান্সের যোগফল ইকুয়াল টু এখানে দাঁড়ায় একশো বাই বিশ, পাঁচ এম্পিয়ার।
এই কারেন্টটাও নিম্নমুখী, যেহেতু এখানে সোর্স থেকে এদিকে আসছে, নিচে গিয়ে সোর্সে নেগেটিভে গেছে, এটাও শেষ নেগেটিভে গেছে, সুতরাং এটা নিম্নমুখী। যেহেতু এখানে পয়েন্ট ফাইভ এম্পিয়ার এবং এখানে হচ্ছে ফাইভ এম্পিয়ার, তাহলে আইএল এর মোট কারেন্ট তাহলে এখানে দাঁড়ায় zero point five plus five equal to five point five ampere. এটা হলো মোট কারেন্ট। আমরা এখন যেহেতু কারেন্টের মানটা পেয়ে গেছি মূল সার্কিটে, এখানে যে আই প্রবাহিত হয়েছে আইএল, তাহলে আমরা জানি I square R equal to মোট পাওয়ার। তাহলে আমরা পি অফ এল লিখতে পারি, পি অফ এল লিখতে পারি I L square R L. I L হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তারপর স্কোয়ার ইন্টু আর হচ্ছে দশ, এর মান যেটা আসে সেটা হচ্ছে তিনশো দুই পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ। যেহেতু এটা একটা পাওয়ার, এর একক হচ্ছে ওয়াট, তাহলে তিনশো দুই পয়েন্ট ফাইভ ওয়াট হচ্ছে এই দশ ওহম রেজিস্ট্যান্সের পাওয়ার অপচয়। আশা করি আমরা বুঝতে পারছি।